হোলি উৎসবের মধ্যেই ভাটপাড়ায় চলল গুলি, পুলিশের বিরুদ্ধে সরব arjun সিং। loksabha নির্বাচনের মুখে ভাটপাড়া পুরসভার দশ নম্বর ওয়ার্ডের রামনগর কলোনির বাগান এলাকায় চলল গুলি। হোলি উৎসবের দিন বিকেলে এই গুলির ঘটনা ঘিরে তীব্র উত্তেজনা ছড়ায় ভাটপাড়া থানার রামনগর কলোনিতে। ঘটনায় জড়িত একজনকে পুলিশ গ্রেপ্তারও করেছে। স্থানীয় সূত্রে খবর, পাড়ায় সকলে হোলি উৎসবের রং মেখে নাচ গান করছিল। ওই এলাকার একজনের বাড়িতে আসা বহিরাগতরা যাওয়ার সময় তাদের সঙ্গে আনন্দে সামিল হন। নাচতে গিয়ে বহিরাগতদের একজনের গেঞ্জি ছিঁড়ে যায়। এতেই দুপক্ষের মধ্যে গন্ডগোল বেঁধে যায়। অভিযোগ, এই গেঞ্জি ছিঁড়ে যাওয়া যুবক ফোন করে অন্যদের ঘটনাস্থলে ডেকে পাঠায়। এরপর উত্তেজনা আরো বৃদ্ধি পায়। স্থানীয়দের অভিযোগ, বহিরাগতরা তিন চার রাউন্ড গুলি চালায়। একটি গুলি লাগে গণেশ ঠাকুরের মন্দিরের দেওয়ালে। এলাকার মানুষজনের ধাওয়া খেয়ে বহিরাগতরা দুটি বাইক রেখে পালিয়ে যায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে একজনকে পাকড়াও করেছে। দুষ্কৃতীদের ফেলে যাওয়া দুটি বাইক পুলিশ নিয়ে যায়। এদিকে পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে ক্ষিপ্ত জনতা পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ দেখায়। গোটা বিষয় নিয়ে বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী arjun সিং বলেন, পুলিশ ক্রিমিনালদের পাহারা দিচ্ছে, কিন্তু সাধারণ মানুষকে নিরাপত্তা দিতে পারছে না। সামান্য বচসা থেকে গুলি চলছে, তবু পুলিশ কোনো ব্যবস্থা নিতে পারছে না। পুলিশের ওপর থেকে যদি ভয় উঠে যায়, তাহলে কি করে আইন শৃঙ্খলার অবস্থা ঠিক থাকবে?
নাকা চেকিং নাকা চেকিং করছে কিসের জন্য জানেন? হেলমেট পরে আছে কি না তার থেকে দুশো পাঁচশো টাকা নিয়ে নেওয়ার জন্যে, ওর জন্যে নাকা চেকিং আছে, আর কোনো জন্য নাকা চেকিং।
দাদা, সাধারণ মানুষের তাহলে নিরাপত্তা কোথায়?
সাধারণ মানুষেরই তো নিরাপত্তা নেই, এখানে ক্রিমিনালদের নিরাপত্তা আছে।
একটা বাইক বাজেয়াপ্ত করেছে, দুজনকে আটক করেছে।
ওটা সব শো পিস, আপনি দেখবেন কাল সকালে ছাড়া পেয়ে গেছে না রাত্রিবেলা ছাড়া পেয়ে গেছে।
বলছি দাদা, নির্বাচনের আগে আগ্নেয়াস্ত্র পাচ্ছে অনেকে, এই বিষয়টা কি দেবা দেখছে?
বললাম তো পুলিশিং নেই তো এখানে, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে পুলিশিং বলে কিছু নেই। সাধারণ বিজেপি কার্যকর্তাকে একশো সাত কাটছে, আর ক্রিমিনাল যে পিস্তল নিয়ে গুলি চালাচ্ছে তার সে দেখবেন রাত্রিবেলা ছাড়া পেয়ে যাচ্ছে। ওখান থেকে পার্থ ভৌমিক পুলিশ কমিশনারকে বলবে, আর ও ছাড়া পেয়ে যাবে। আপনি দেখেছিলেন এ নাচু বলে একটা ছেলে আমাদের, ভালো নাম জানি না আমি, সোমেন সরকার, তাকে ধরে নিয়ে গেল বলে আর্মস নিয়েছে। বেচারাকে মেরে মাথা ফাটিয়ে ও নার্ভ প্রবলেম হয়ে গেছে, তাকে পুলিশ ধরে বলছে নাকি আর্মসের কাজে ছিল। কোন জায়গায় চলে গেছে পুলিশিং?
পুলিশ শুধু ক্রিমিনালদের প্রোটেকশন দিচ্ছে। দেখুন, এখানে পুরো ব্যারাকপুরে পুলিশিংটা শেষ হয়ে গেছে, ক্রিমিনালদেরকে সিকিউরিটি দেওয়া হয়, তাহলে পুলিশের সংখ্যা নেই। যখন সমস্ত পুলিশ ক্রিমিনালদের সিকিউরিটি দেবে, ক্রিমিনালদের ভয়ে যদি বর্দি থেকে কমে যায়, তাহলে কি করে ল অ্যান্ড অর্ডার ঠিক থাকবে? এই সামনে election, প্যারামিলিটারি ভর্তি আছে, পুলিশ কি ভূমিকা আছে বলুন তো? একজন রং লাগাবার জন্যে কাউ কারোর সঙ্গে কথা কাটাকাটি হচ্ছে, আর তারপরে এসে গুলি চালিয়েছে, গুলি গিয়ে মন্দিরে লেগেছে। ও তো ওখানকার লোককে আমি ধন্যবাদ জানাবো কি এই ইস্যুটাকে সঠিকভাবে মানুষ বুঝতে পেরে পুলিশকে নিজে ধরে পুলিশকে দিয়েছে। আর যারা যে অপরাধী, সে অপরাধীকে চিহ্নিত করেছে, সে কাকিনারা কোথায় থাকে, কে কে এইসব করেছে।
জনবহুল জায়গাতে এরকম গুলি চললো আজকে।
জনবহুল জায়গা যে গুলি চলে না এরকম তো কোনো কথা না। কথা হলো পুলিশিং নেই, পুলিশ বলে কিছু নেই, পুলিশ সমস্ত ক্রিমিনালদের সিকিউরিটিতে আছে।
ভাটপাড়া থেকে হিমাদ্রি শেখর ভট্টের প্রতিবেদন, channel twenty four by seven.